তারেক রহমান যখন আসবেন, অর্থাৎ তারেক রহমান যখন আপনার ডেট ডিক্লারেশন হবে, এই মুখ ডেটে উনি এয়ারপোর্টে আসবেন, নামবেন, এই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। আমার মনে হয় বিশ্বের ইতিহাসে এত বড় প্রত্যাবর্তন, অর্থাৎ এত মানুষের সমাগম পৃথিবী আর কোনো পৃথিবীর কোনো দেশ, কোনো নেতৃত্বের ক্ষেত্রে, কোনো নেতার ক্ষেত্রে আর দেখতে পাবে না। সেরকম একটি গণজাগরণ বাংলাদেশের মানুষ হবে। এই বাংলাদেশের কোটি কোটি জনতা তাকে রিসিভ করার জন্য অধীর আগ্রহে ইনশাল্লাহ এখনও আছে। যে কোনো সময় উনি আসবেন, উনি 24 ঘন্টার মানে নোটিশে দেখবেন পৃথিবী একটা রেকর্ডবিহীন গণসংবর্ধনা এবং প্রত্যাবর্তন দিবস হিসেবে আবির্ভূত হবেন। বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশকে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা করে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশকে স্বাধীন করেছিলেন। জিয়া রহমানের জ্যেষ্ঠ সন্তান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের যখন তৃণমূল পর্যায়ে সারা বাংলাদেশে তিনি জাগরণ সৃষ্টি করেছিলেন, যখন তিনি বলেছিলেন এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশের ভূখণ্ড আরও বাড়াতে হবে, তখনই তার একটা কুচক্রী মহল, বিশেষ করে আধিপত্য স্বৈরাচারী শেখ হাসিনার মদতপুষ্ট সমর্থনপুষ্ট ইন্ডিয়া রয়ের এজেন্ডা তাকে মাইন্ড করেছিল এবং তখনই তিনি বাধাগ্রস্ত হয়েছিলেন। পরপর যখন 1/11 হয়, তাকে টার্গেট করেই ওনাকে এই দেশ থেকে চিরতরে মৃত্যুর দিকে তাকে এরকম করে অত্যাচার করা হয়েছিল যেন উনি আর এই দেশে, এই পৃথিবীতে না থাকতে পারেন। আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের দোয়ায় উনি বেঁচে আছেন এবং উনি দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবন থেকে এই বাংলাদেশের তথা জাতীয়তাবাদী দল, সমগ্র মুসলিম সমর্থিত যে দলগুলি আছে তাদের সাথে লিয়াজু মেনটেন করে এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ তৃণমূলের ওয়ার্ড থেকে নিয়ে উপজেলা, জেলা এবং সেন্ট্রাল পর্যায়ে উনি দেখভাল করে এই ফ্যাসিস্ট সরকারকে পতন করার জন্য উনি একদম মাস্টার মাইন্ড হিসাবে উনি সবাইকে একসাথে কাজ করে এই দেশকে একটি আবারও নতুন করে এই স্বৈরাচার পতন করে উনি প্রমাণ করেছেন। এবং উনি বিশ্বে একমাত্র ব্যক্তি উনি যে বাংলাদেশে না থেকেও উনি অনলাইনের মাধ্যমে একটি ঘরে বসে এই দেশকে এই স্বৈরাচারী ফেসিবাদ মুক্ত করেছেন। এটা আসলে পৃথিবীতে বিরল। সুতরাং আমি মনে করি এই দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের ভূখণ্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতৃত্ব, যে নেতৃত্ব আসলেই বাংলাদেশ এবং জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের মানুষের জন্য উনি মৃত্যুর পরেও ইনশাল্লাহ দীর্ঘ জীবন জিয়া রহমানের মতো উনি অত্যন্ত জিয়া রহমানের উত্তরসূরি হিসাবে ঠিক আরেক জিয়া হিসাবে উনি নিজেকে আবির্ভূত করতে অলরেডি প্রতিষ্ঠিত হয়েছেন এবং উনি প্রমাণও করেছেন এই বাংলাদেশের মানুষ তথা আন্তর্জাতিক অঙ্গনে উনি প্রমাণ করেছেন।